শাক কত করে নিয়ে আসলা?
অনেকদিন পর কাঁচা আম খেলাম। ফ্রান্সের রিফিউজি স্ট্যাটাসরা কতদিন পরে দেশে যেতে পারেন? ডাক্তারের চেম্বারে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন সকাল সাতটা বাজে। তো সকালে নাস্তা রেডি করতেছি, যেহেতু আমার মেয়ে কলেজে যাবে, ওকে কর্নফ্লেক্সটা বেশিরভাগ দেওয়া হয়, এটা গিলতে সুবিধা হয়, ওর যেহেতু টাইম থাকে না, তো তাড়াতাড়ি যাতে গিলে এই জন্য দিই এটা। আর এই যে চিনি দেখতেছেন, এই চিনিটা পিওর কিন্তু আখের তৈরি, এই চিনিটা খুবই ভালো লাগে আমার কাছে, এটাই ব্যবহার করি। আর আমার আবার আজকে ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, ডাক্তারের কাছে যাব, আমিও নাস্তা খেয়ে আমার যেতে হবে ডাক্তারের কাছে। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। তো এক ভাই জানতে চেয়েছেন যে এখানে রিফিউজি স্ট্যাটাসে যারা আছেন তাদেরকে হচ্ছে তারা কি দেশে বাংলাদেশে যেতে পারবেন কিনা। তো আসলে রিফিউজি স্ট্যাটাসে যারা এখানে থাকেন তারা কিন্তু আসলে বাংলাদেশে যাওয়াটা তাদের কিন্তু খুবই সমস্যা। তারা বাংলাদেশ ছাড়া তারা কিন্তু সব দেশে যেতে পারবেন। আর এবং তাদের যে কাগজটা পেপারস মানে কার্ডটা দেওয়া হয় সেখানে কিন্তু লেখা আছে যে বাংলা এক্সেপ্ট বাংলাদেশ ছাড়া সে ওয়ার্ল্ডের সব জায়গায় যেতে পারবে। এই যে মেয়ে কফি চেলো, তাই কফি দিচ্ছি, কফি দিয়ে ঘুম লাগতেছে। এই যে আমি এখন নাস্তা খাচ্ছি, ঝটপট খেয়ে নেই, নাস্তা খেয়ে আমার যেতে হবে। তো আর আপনারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর শেষে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। অবস্থায় যারা রিফিউজি স্ট্যাটাসে থাকে তারা আসলে দেশে যেতে পারে না, ইন্ডিয়া যেতে পারে। অনেকে আসলে ইন্ডিয়ায় যে আত্মীয় স্বজনের সাথে দেখা করে, বাট বাংলাদেশে যেতে পারে না। আবার যারা পাসপোর্ট করার পরে তখন কিন্তু ঠিকই যেতে পারে, পাসপোর্ট না হওয়া পর্যন্ত যেতে পারবে না। এই যে আমি এখন কিন্তু চলে আসলাম, দেখতে পাচ্ছেন ডাক্তারের কাছে চলে আসলাম, দেখি কতক্ষণ থাকতে হবে। তো এটা হচ্ছে প্যারিসের হাসপাতালটা। এই যে দেখতে পাচ্ছেন কত মানুষ, কেউ কেউ নিচে বসে আছে। দেখেন সব জায়গায় আসলে ডাক্তারের কাছে সব জায়গায় ভিড়, সব দেশেই ভিড়। বাংলাদেশে যেখানে বলেন ডাক, এই যে ইনি আবার পা এক্সারসাইজ করতেছে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে পা এক্সারসাইজ করতেছে। এখানে বসার দুইটা রুমে বসার জায়গা কিন্তু সব ফিল আপ হয়ে গেছে, সবাই বসে আছে। কারো কারো মোবাইলের চার্জ শেষ হয়ে যাচ্ছে, মোবাইলে চার্জ দিচ্ছে, কেউ কেউ নাস্তা কিনে আনতেছে, খাচ্ছে। আমি আবার একটু জানলার বাইরে থেকে দেখতেছি, বাইরের দৃশ্য কিছুক্ষণ দেখছি। আর হাতে একটা বই নিয়ে আসছি, খাতা নিয়ে আসছি, পড়তেছি, ল্যাঙ্গুয়েজ পড়তেছি। বি ওয়ানে ভর্তি হয়েছি যেহেতু, তো পড়তে হবে। এখানে বসে এমনি এমনি টাইম নষ্ট করে লাভ নাই। এ দেখেন চার্জ শেষ হয়ে গেছে, চার্জ দিচ্ছে কেউ। তো আসলে এই যে আমি এখন হাসপাতাল থেকে বের হয়ে আসলাম। তো যাই হোক, এখানকার রিফিউজি স্ট্যাটাসের কথা এটাই আর কি, যারা অন্যদের পাসপোর্ট না করা পর্যন্ত কোথাও যেতে পারবে না। আর পাসপোর্ট করাটা তো খুবই টাফ এখন হয়ে গেছে বর্তমানে, বিয়ন লাগবে।
ল্যাঙ্গুয়েজে। আর পাসপোর্ট কাজ থাকতে হয়, অনেক কিছু কিছু ক্যাটাগরি আছে সেগুলো ফিল আপ হলেই তারপরে সে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারে, দেন তখন সে বাংলাদেশে যেতে পারবে। আর রিফিউজি স্ট্যাটাস চেঞ্জ করে করতে কিন্তু অনেক ঝামেলা হয়। রিফিউজি স্ট্যাটাস চেঞ্জ করে সে যদি ইমিগ্রেন্ট করতে চায় সেটাতে কিন্তু একটু কিছু প্রবলেম হয়ে যায়, অনেক কিছু প্রুফ দেখাতে হয় যে বাংলাদেশে গেলে তার কোনো সমস্যা হবে না, এইসব আর কি। তো আমি বাসায় এসে আবার রান্না করতেছি। সেদিন যে মৃগেল মাছটা আনলাম বাঙালি দোকান থেকে, তো সেই মাছটা রান্না করতেছি। আপনাদের ভাই দুপুরবেলা এসে খাবে, তো ওই জন্য আমি তাড়াহুড়া করে রান্না করতেছি। তো মাছটা ভুনা করে রান্না করি, যেহেতু বাংলাদেশি মাছগুলো আসলে অতটা টেস্ট পাওয়া যায় না, তো আমি ভুনা করে রান্না করতেছি। তো যাই হোক, এখানে যারা স্যালারির মাধ্যমে পেপার্স করেন, স্যালারি কার্ডের মাধ্যমে, তারা সিজর কার্ড পাওয়ার পরের দিনই কিন্তু বাংলাদেশে যেতে পারবে এবং ফ্যামিলি ডিমান্ড করতে পারে, প্লাস হচ্ছে বাসার জন্য অ্যাপ্লাই করতে পারে। আর এটা হচ্ছে স্যালারি কার্ড। আর যারা রিফিউজি স্ট্যাটাসে যারা আছেন তাদের মধ্যে এটা পার্থক্য যে ওনারা রিফিউজি স্ট্যাটাসধারী যারা, তারা হচ্ছে দেশে যেতে পারেন না, এটাই অসুবিধা। তাছাড়া কিন্তু অন্যান্য সব দিক দিয়ে তারা সুবিধা পান, যেমন টাকা মানে কাজ না করলেও সরকার থেকে ভাতা পান, প্লাস অন্যান্য সব যাতায়াত খরচ, চিকিৎসা সব পুরাটাই একদম ফ্রি। আর স্যালারি কার্ডের মাধ্যমে যারা কাগজ করেন এবং কাজ করে যারা কাগজ পান তাদের তো সবসময় কাজ করতে হয়, প্লাস সরকারকে ট্যাক্স দিতে দিতেই শেষ, এই অবস্থা। তো দুটারই আর কি সুযোগ সুবিধা দুটারই আছে। এই যে আমি আম ভর্তাটা করতেছি, কাঁচা আম যে কিনে আনছিলাম, তবে কাঁচা আমটার কোনো কিন্তু ফ্লেভার নাই।
শাক কত করে নিয়ে আসলা?
এক আটি সাড়ে ছয় ইউরো নিল।
তো অনেক টাকা, বাংলাদেশি টাকা আটশো টাকা।
ওমা, তো বাংলাদেশে তো লাল শাক দাম বেশি। এক আটি তো আমি নিতাম হতো কত, তোমার হচ্ছে আহ তিরিশ টাকা নিত তো এক আটি লাউ শাক।
সেই দিন আর আছে?
এখন তো মানে চল্লিশ পঞ্চাশ টাকা নিবে, তাহলে সেই অনুযায়ী ইউরো হিসাব করলে তো ঠিক আছে।
হুম,
হুম,
তোমার এক আটি কত গো? ওজন না?
হ্যাঁ, এখানে তো কেজি, বাংলাদেশে তো কেজি হিসাবে না, নাকি ভুলে গেছি বাংলাদেশে কি হিসাবে। কিন্তু কেন পুঁই শাক একটু মেশানো আছে তোমার। পুঁই শাকের কেজি কত? দাঁড়াও, কত, সাড়ে তিন ইউরো করে নিল। মাছ নাও, মাছটা রান্না করছি, দেখো মাছটা কেমন টেস্ট, খেয়ে দেখো কেমন টেস্ট হলো।
হুম, মজা আছে।
বাংলাদেশের টেস্ট পাচ্ছ?
হুম, বাংলাদেশি কাতল,
কাতল মাছ, এটা কাতল নাকি?
মৃগেল, মৃগেল, মৃগেলের দাম বেশি তো, সাড়ে সাত টাকা কিলো, সাড়ে সাত ইউরো কিলো।
কাতল বানায় না। কদিন ফরাসি মাছ খেয়ে খেয়ে একদম ইয়ে হয়ে যাচ্ছিলাম, সেজন্য আবার এই যে ইয়ে মাছ, ফরাসি মাছ কি জানো
এটা ছয় কিলো মাছ, একটা মাছ ছয় কিলো।
তো, ওদের একটা মাছ ছয় কিলো, আবার হচ্ছে দুজন মানুষ তিনজন মানুষ আমরা, খাওয়া যায় না।
হুম।
যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি এপিসোডে। আল্লাহ হাফেজ।